অরিন মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল রৌদ্রের দিকে। ছেলেটার কণ্ঠস্বর এত সুন্দর, কই সে তো আগে জানতো না এই বিষয়ে। কথা আছে ভালোবাসার প্রকাশ ঘটানোর অন্যতম দুটো মাধ্যম, একটি হলো নিজের প্রিয়তমের চোখের দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে থাকা, আর অপরটি হলো দুই গান গেয়ে নিজের অব্যক্ত অনুরক্তি জ্ঞাপন করা। অরিনের এই মুহূর্তে মনে হচ্ছে রৌদ্রের গাওয়া গানটা যেন রৌদ্রের মন গহীনের মধ্যে থাকা সকল কথাগুলোকে একত্রে প্রকাশ করার একটা সুপ্ত মাধ্যম। অরিন আর কিছু না ভেবে চট করেই জড়িয়ে ধরে রৌদ্রকে। রৌদ্র আলতো হেসে মেয়েটাকে জড়িয়ে ধরে রাখে নিজের সঙ্গে। তারপর কি মনে করে যেন বলে উঠছে।
সানশাইন,
হুম।
রৌদ্রর বুক থেকে জবাব দিল অরিন।
তুই আমায় কখনো ছেড়ে যাবি না তো?
চট করে মাথা তোলে অরিন, রৌদ্রর দিকে তাকায়, জিজ্ঞাসু চোখে বলে,
নিজের জীবন থাকতে এটা হতে দিচ্ছি না ডাক্তার সাহেব।
এন কথায় রৌদ্র চোখে হাসল। মেয়েটার গালে হাত রেখে কণ্ঠ খাদে নামিয়ে বলল।
একটা কথা সবসময় মনে রাখিস সানশাইন, আমাদের জীবনে যতই ঝড় ঝাপটা আসুক না কেন, তুই শুধু আমার পাশে থাকিস। আমি রৌদ্র কথা দিচ্ছি, তোর উপর বিন্দু পরিমাণ আঁচ অব্দি লাগতে দেব না কখনো। এতটুকু বিশ্বাস আছে তো আমার উপর?
অরিন মুগ্ধ হাসল, পরপর মাথা ঝাঁকিয়ে বলল।
বেশ আছে।
রোজও আলতো হাসলো। মেয়েটার কপাল বরাবর ঠোঁট ছুঁয়ে রাখলো বেশ খানিকটা সময় নিয়ে। তারপর সেখান থেকে ঠোঁট সরিয়ে বলে।
চল এবার যাওয়া যাক।
অরিনও মাথা নাড়িয়ে সায় জানায়। তারপর দুজন মিলে হাতে হাত রেখে এগিয়ে যায় বাড়ির দিকে। বাড়ির গেটের সামনে এসে রোজ মেয়েটার কোমরে হাত রাখতেই সেই হাত ঝটকা দিয়ে সরিয়ে দেয় অরিন। ইশারায় বলে।
কেউ দেখে ফেলবে।
রৌদ্র হাসলো একটু, মেয়েটার নাক টেনে দিয়ে হাঁটা ধরলো বাড়ির ভেতরে। এদিকে তাদের এমন দৃশ্য দেখে মুহূর্তে থমকে গেলেন নিচতলার বারান্দায় পায়চারি করতে থাকা কবির সাহেব। মানুষটার আবার প্রায় রাতে হুটহাট ঘুম ভাগবে কিনা তার মাঝে মধ্যেই এসে বারান্দায় পায়চারি চালিয়ে আবারও শুয়ে পড়েন। আজকেও ঠিক এমনটাই হয়েছিল। ঘুম ভেঙে যাওয়া একটু পায়চারি চালাতে এসেছিল বারান্দায়, কিন্তু হঠাৎ করে এমন একটা দৃশ্য দেখে মুহূর্তেই বাখারা হয়ে গেলেন তিনি। মানুষটার কোমরের পেছনে বাঁধা হাত দুটো তৎক্ষণাৎ সামনে এনে নিজের বুকের বাপাশে চেপে ধরেন। হুট করেই এইখানটায় কেমন যেন চিনচিন একটা ব্যথা হচ্ছে। কবির সাহেব বারান্দায় মেলে রাখা গদিটায় বসে পড়লেন। তার সারা শরীর কাঁপছে, সম্পূর্ণ শরীরে কেমন ঘাম ছুটে যাচ্ছে। পরনের পাতলা সফেদ রঙা পাঞ্জাবিটাও হয়তো ভিজে গিয়েছে অনেকটা। মানুষটা মনে শুধু একটাই প্রশ্ন, তিনি যা দেখলেন সবটাই কি সত্যি ছিল? না, আর ভাবতে পারলেন না তিনি। কাঁপা কাঁপা শরীরটা নিয়েই উঠে দাঁড়ালেন। এক হাতে এখনো তার বুকে চেপে রাখা মানুষটা ধীরে ধীরে রুমে আসেন। অন্ধকার রুমটায় কোনো রকমে হাঁচে এসে বিছানায় বসলেন। পাশেই স্ত্রী জুবাইদা বেগম নিশ্চিন্তেই ঘুমাচ্ছেন।
কবির সাহেব দুহাত বিছানায় চেপে মাথাটা নিচু করে বসে ভাবছেন, চব্বিশ বছর আগের ঘটে যাওয়া ঘটনাটা আবারও পুনরাবৃত্তি ঘটতে যাচ্ছে এহসান বাড়িতে। আমরিনকে দেওয়া কথাটা তাহলে এভাবে তীরের মতো এসে ফলে গেল তার উপর। এসব ভাবতে ভাবতে বুকের ব্যথাটা আবারও তীব্র হয়ে আসে তার। তিনি হাত বাড়িয়ে বেডসাইড টেবিলের ওপর থেকে গ্লাসটা তুলতে গেলেই সেটা অন্ধকারে হাত লেগে পড়ে যায় ফ্লোরে। হঠাৎই এমন কাঁচ ভাঙা শব্দে এক প্রকার ধরফড়িয়ে ঘুম থেকে উঠে পড়েন জুবাইদা বেগম। ঘুম ঘুম চোখে সামনে স্বামীকে অমন মাথা নিচু করে বসে থাকতে দেখে আঁতকে উঠেন তিনি। স্বামীর পিঠে হাত রেখে ব্যস্ত গলায় বলতে লাগলেন।
কি হয়েছে রোদের আব্বু, তুমি এভাবে বসে আছো কেন? শরীর খারাপ লাগছে কি?
কবির সাহেব ধীরে ধীরে মাথা তুললেন, ঘাড় বাঁকিয়ে স্ত্রীর দিকে তাকিয়ে বললেন।
না, আমি ঠিক আছি।
জুবাইদা বেগম হয়তো বিশ্বাস করলেন না স্বামীর মুখের কথা। তিনি আরও খানিকটা বিচলিত হয়ে জিজ্ঞেস করলেন।
কোনো দুঃস্বপ্ন দেখেছো তুমি?
এক পর্যায়ে কবির সাহেবের কণ্ঠ কেমন মোটা হয়ে আসলো। তিনি চোখ দুটো আলগোছে বন্ধ করে নিয়ে বলতে লাগলেন।
ভাগ্যিস যদি একথাটা বলতে পারতাম, কিন্তু তার হলো কই। দুঃস্বপ্ন যখন বাস্তবে পরিণত হয় তখন সেটা স্বপ্নের চাইতেও দ্বিগুণ ভয়ানক হয়, যার প্রভাব পড়ে মানুষের সম্পূর্ণ অস্তিত্বের ওপর।
জুবাইদা বেগম হতবুদ্ধি ন্যায় শুনলেন স্বামীর কথা, হয়তো বুঝতে চেষ্টা করছেন এহেন গভীর কথার। আধারে অন্ধকারে পিছিয়ে ভোরের আলো ফুটেছে বেশ কিছুক্ষণ আগে, অথচ কাল সারাটা রাত চোখের পাতা দু চোখের পাতা এক করতে পারেনি কবির সাহেব। পারবেনই বা কিভাবে? গতকাল রাতে দেখা ঘটনাটি যে কিছুতেই ভুলতে পারছেন না তিনি। যতবার চোখ দুটো বন্ধ করতে চেয়েছেন ঠিক ততবারই কল্পনার মানসপটে ভেসে উঠেছে গতকাল রাতের ঘটনা। কবির সাহেব ধীরে ধীরে শোয়া ছেড়ে উঠে বসেন, ঘাড় বাঁকিয়ে পাশে শুয়ে থাকা স্ত্রীর পানে তাকালেন একবার। ইস, বেচারি গতকাল তার জন্য কি চিন্তিতই না হয়ে পড়েছিল। সে তো কবির সাহেব বারবার করে ঠিক আছে বলায় কোনো রকমে শান্ত হয়েছিল। এই তো ভোর হবার কিছুক্ষণ আগে চোখ দুটো লেগে এসেছে জুবাইদা বেগমের। কবির সাহেব স্ত্রীর দিকে তাকিয়ে এক দীর্ঘ নিঃশ্বাস ফেললেন, তারপর ক্লান্ত দেহটা নিয়ে নিচে চলে গেলেন ওয়াশরুমের দিকে।
সে কি রে, তোরা আমায় একটি বারও ডাকলি না কেন? আর রে, একা একা এতগুলো রান্না করতে কষ্ট হয়েছে না ভীষণ?
জুবাইদা বেগমের কথায় মুচকি হাসল রাফিয়া বেগম। তার পাশে থাকা মাইমুনা বেগম হাসলেন একটুখানি। তিনি আবারও ব্যস্ত হাতে রুটি সেঁকছেন। জুবাইদা বেগম উকি ঝুঁকি দিয়ে দেখলেন দেখতে লাগলেন দু জায়ের কর্মকাণ্ড। তখনই রাফিয়া বেগম তরকারি কড়াইয়ের খুন্তি নাড়ানো অব্যাহত রেখে পেছনে ঘুরলেন। জুবাইদা বেগমের পানে তাকিয়ে আলতো হেসে বললেন।
তুই তো রোজ তাড়াতাড়ি করেই উঠিস, আজকে অমন বেলা করে শুয়েছিলি বিধায় ভাবলাম শরীরটা বোধহয় খারাপ লাগছে তোর, তাই আর আগ বাড়িয়ে ডাকিনি তোকে। আচ্ছা এবার বল তো, তোর শরীর ঠিক আছে?
আর বলিস না, আমি আলহামদুলিল্লাহ সুস্থই আছি, কিন্তু রোদের আব্বুর শরীরটা বোধহয় খারাপ যাচ্ছে। এই তো গতকাল মধ্যরাতে দেখলাম ঘুম ছেড়ে বসে আছে মাথা নিচু করে। আমি ঠিক কতবার করে জিজ্ঞেস করলাম কেন ওভাবে বসে আছে, কিন্তু মানুষটা প্রত্যুত্তরে কিছুই বলল না। হয়তো আমি চিন্তা করব বিধায় বলতে চাচ্ছিল না আমাকে।
কথাটা বলে ফোঁস করে এক ক্ষুদ্র নিঃশ্বাস ফেলেন জুবাইদা বেগম। এদিকে তার এমন কথা শুনে চিন্তায় পড়লেন রাবিয়া বেগম ও মাইমুনা বেগম। মাইমুনা বেগম তো রুটি শেখা বাদ দিয়ে বলেই বসলেন।
বড় বউ, তুমি রোদকে জানিও কিন্তু বিষয়টা।
জুবাইদা বেগম নিঃশব্দে মাথা নাড়লেন, অন্যমনস্ক হয়ে ভাবতে লাগলেন স্বামীর কথা। ডাইনিং রুমে উপস্থিত সকলেই বাড়ির যে যার মতো বসে পড়েছে ব্রেকফাস্ট সারতে। রৌদ্র ব্যস্ত হাতে খাবার বাড়ছে নিজের পাতে। দুই একবার যদিও আর চোখে তাকাচ্ছে মুখোমুখি হয়ে বসে থাকা অরিনের দিকে। অরিন তো খাবার খাওয়ার ফাঁকে ফাঁকে মুখ ভেঙচি দিয়ে যাচ্ছে রৌদ্রকে। রৌদ্র মুচকি হাসে মেয়েটার কর্মকাণ্ডে। প্রায় মিনিট দশেক পর ডাইনিং রুমে উপস্থিত হলেন কবির সাহেব। হাত দুটো তার পেছন দিয়ে কোমরের উপরে বেঁধে রাখা। তিনি গম্ভীর মুখে বসে পড়লেন নিজ আসনে। হাতে বাড়িয়ে খাবারের প্লেট সামনে এনে এক পলক তাকালেন রৌদ্রের দিকে। আর চোখে দেখতে পেলেন সেটা খাবার খাচ্ছে কম, অরিনের দিকে তাকাচ্ছে বেশি। কবির সাহেব তৎক্ষণাৎ নিজের দৃষ্টি সরিয়ে আনলেন ছেলের উপর থেকে। মানুষটার গম্ভীর মুখের আদলে ফুটে উঠল খানিকটা রাগী ভাব। তিনি নাক ফুলিয়ে সাব্বির সাহেবের উদ্দেশ্যে বললেন।
সাব্বির,
সাব্বির সাহেব খাবার খাওয়ার ফাঁকে ফাঁকে পাশে বসা তায়েব সাহেবের সঙ্গে কথা বলে যাচ্ছিলেন। এরই মধ্যে হুট করেই বড় ভাইয়ের ডাক কানে আসতেই সেদিকে তাকিয়ে ফিরলেন। তিনি বাধ্যগত মানুষের মতো বললেন।
জি ভাইজান।
তোর খাওয়া শেষ হলে আমার রুমে আসিস, জরুরি একটা বিষয় নিয়ে আলোচনা করব তোর সঙ্গে।
সাব্বির সাহেব হাসিচুক মাথা নাড়লেন, তারপর ফের মনোযোগ টানলেন নিজের খাওয়ার দিকে। কবির সাহেব বারান্দায় বসে পত্রিকা পড়ছেন। মানুষটার চোখে আচা মোটা ফ্রেমের চশমা আর মুখে সেই চিরচেনা গম্ভীর ভাবসাব। সামনের টেবিলের উপর রাখা আছে গরম ধোয়া ওঠা এক কাপ লাল চা। তিনি পড়ার ফাঁকে ফাঁকে এক দুই চুমুক নিচ্ছেন চায়ের কাপ থেকে। ঠিক সেই সময় সাব্বির সাহেব রুমে এসে উপস্থিত হলেন। আশেপাশে একবার নজর বুলিয়ে বড় ভাইকে খুঁজলেন, কিন্তু পেলেন না। তাই তিনি মৃদু স্বরে ডাকলেন।
ভাইজান।
কবির সাহেব পত্রিকার পৃষ্ঠা থেকে নজর উঠালেন, মৃদু গলায় খাকারি তুলে বললেন।
বারান্দায় আয়,
সাব্বির সাহেব ভাইয়ের আওয়াজ পাওয়া মাত্রই বারান্দায় ছুটলেন। তাকে দেখে কবির সাহেব পত্রিকাটি ভাঁজ করে টেবিলের উপর রাখলেন। গম্ভীর মুখে ছোট ভাইয়ের পানে তাকিয়ে বললেন।
ঘরের দরজাটা ভেতর দিয়ে লাগিয়ে দিয়ে আয়।
এ পর্যায়ে সাব্বির সাহেব খানিকটা চিন্তিত হলেন। কপালে তার দেখা মিলল দু তিনেকের ভাঁজ। তিনি মনে মনে ভাবলেন, বড় ভাইজান কি এমন বলবে তাকে যার জন্য ঘরের দরজা অবধি লাগাতে বলছে। কিয়ৎক্ষণ বাদে সাব্বির সাহেব নিজের এহেন ভাবনার মাঝ হতে বেরিয়ে এলেন। জোরালো কদমে গিয়ে দরজাটা ভেতর থেকে লাগিয়ে ফের ভাইয়ের কাছে আসলেন। পরক্ষণেই গলা একটা চিন্তার রেশ ঠেলে জিজ্ঞেস করলেন।
কি হয়েছে ভাইজান?
কবির সাহেব ভাইয়ের এক হাত টেনে নিজের পাশে চেয়ারটা বসালেন, বললেন। সাব্বির সাহেব অবাক হলেন এহেন কথায়। তিনি অবাক সুরে বলে ওঠেন।
তোকে একটা কথা জিজ্ঞেস করবো ভাবছি।
কি কথা ভাইজান?
আচ্ছা, আমার যে কোনো সিদ্ধান্তের ওপর তোর ভরসা আছে তো?
কবির সাহেব এবার খানিকটা নড়ে চড়ে বসলেন। ছোট ভাইয়ের হাতের উপর হাত রেখে বললেন।
এ আবার কেমন কথা ভাইজান? তোমার সিদ্ধান্তে আজ অবধি নাখোশ হয়েছি আমরা কেউ? তাহলে আজ আবার হুট করে এমন কথা জিজ্ঞেস বা করছো কেন?
জানি, কিন্তু তবু আজ জিজ্ঞেস করছি অন্য একটা কারণে।
কি সেই কারণ?
সাব্বির সাহেবের কণ্ঠে স্পষ্ট লেপ্টে আছে কৌতূহল।
আমি অরণ্যের সম্বন্ধের ব্যাপারে আলাপ করতে চাইছি।
সাব্বির সাহেব থমকালেন কিয়ৎক্ষণ, অসহায় চোখে তাকিয়ে রইলেন ভাইয়ের দিকে। কি করে ভাইকে বোঝাবেন তিনি, তার যে এখনই মেয়েকে বিয়ে দেওয়ার মতো সাহস হয়নি। কবির সাহেব হয়তো বুঝলেন ভাইয়ের মনের কথাগুলো। তিনি কেমন আশ্বস্তের সুরে বলতে লাগলেন। সাব্বির সাহেব ভ্রু কুঁচকালেন, জিজ্ঞাসা দৃষ্টিতে ভাইয়ের দিকে তাকিয়ে বললেন।
আমি জানি তুই কি ভাবছিস, কিন্তু এটাই তো সত্যি। আজ না হয় কাল মেয়েদের তো বিয়ে দিতেই হবে। তাছাড়া ছেলের পরিবারের মানুষও বেশ ভালো, এমনকি তুইও চিনিস ওদের।
সাব্বির সাহেব মৃদু ঝোঁক গিললেন, শুষ্ক অধরজোড়া জিভ দিয়ে কোনো মতে ভিজিয়ে নিয়ে বললেন।
কার কথা বলছো ভাইজান?
আকাশ, ওই যে আমাদের বিজনেস পার্টনারের জনাব তৌসিফ মির্জার বড় ছেলে আকাশ মাহমুদ, ক্লাউড ইঞ্জিনিয়ার। ছেলেটা দেখতে যেমন ভালো ঠিক তেমনই চারিত্রিক দিক দিয়েও বেশ ভালো। এখন তুই বল, আমি কি আগাবো ব্যাপারটা?
ইয়ে মানে ভাইজান, বলছিলাম যে এত তাড়াতাড়ি।
তার কথা শেষ হবার আগেই আগেই কবির সাহেব মুখ টেনে নিলেন, কথাটা বললেন।
হ্যাঁ রে, তারা তো এখনই মেয়েকে তুলে নিয়ে যাবে না। তারা আপাতত কাবিনটা করে রাখতে চাইছে, তারপর মেয়ের পড়াশোনা শেষ হলে তুলে নিয়ে যাবে আর কি।
এমন একটা কথা বেশ স্বস্তি পেলেন সাব্বির সাহেব। তিনি খানিকটা স্বস্তি নিঃশ্বাস ফেলে বড় ভাইয়ের দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন।
তাহলে ঠিক আছে ভাইজান, আমার আমার ওরির যদি এ নিয়ে কোনো আপত্তি না থাকে তাহলে আমারও কোনো আপত্তি নেই।
এমন কথায় বুঝি বেশ অসন্তোষ হলেন কবির সাহেব। তার সম্পূর্ণ মুখের অভিব্যক্তিটি কেমন যেন পাল্টে গেল নিমিষে। তিনি গম্ভীর হয়ে চেয়ারটায় গা এলিয়ে দিলেন, কপালের কাছে আঙুল বুলাতে বুলাতে বলে উঠেন।
ঠিক আছে, আমি কথা বলবো অরির সাথে
সাব্বির সাহেব মৃদু হেসে মাথা নাড়ায়, তারপর হুট করে কিছু একটা মনে পড়ার ভঙ্গিতে বলে ওঠেন। কবির সাহেব আগের মতোই গম্ভীরভাবে জবাব দিলেন।
তা ভাইজান, কবে আসবে তারা?
আজ ওই।
সাব্বির সাহেব অবাক হলেন ভাইয়ের কথায়, অবাক কণ্ঠে বলে বসেন,
আজকেই? না মানে বলছিলাম এত কম সময়ের মধ্যে কিভাবে কি করব আর কি, একটু গোছগাছেরও তো ব্যাপার আছে, তাই না?
কবির সাহেব কপাল থেকে হাত সরালেন এবার, ছোট ভাইয়ের দিকে সরু চোখে তাকিয়ে বললেন,
সব হয়ে যাবে, শুধু সময়ের অপেক্ষা।
বেলা এগারোটা। অরিন বিছানার উপর হয়ে শুয়ে মোবাইল স্ক্রল করতে করতে গুনগুন করে যাচ্ছে এক মনে। আজ কেন যেন তার ইচ্ছে করছে না ভার্সিটি যেতে। অরিন ফোন স্ক্রল করতে করতে বেশ একটা লম্বা হামি টানলো। সকাল সকাল ঘুম ছেড়ে উঠে পড়ায় এখন বুঝি চোখ দুটোতে তন্দ্রা নামছে খানিকটা। অরিন ফোনটা হাত থেকে সরিয়ে বালিশের উপর রাখলো। মুখটা বালিশের মুখে মাঝে গুঁজতে হঠাৎ করে কল্পনা মানসপটে ভেসে উঠল রৌদ্রের মুখশ্রী, সুশ্রী মুখশ্রী খানা। অরিন চোখ বন্ধ রেখেই মুচকি হাসলো। ঠিক তখনই এক গম্ভীর কণ্ঠ ভেসে এলো ঘরের দরজার সামনে থেকে। অরিন হকচকালো, তড়িঘড়ি করে শোয়া ছেড়ে উঠে বসে বিছানায়।
অরি,
হাত দিয়ে গায়ের ওড়নাটা খানিক ঠিকঠাক করে নিয়ে দরজার সামনে তাকিয়ে দাঁড়িয়ে থাকা কবির সাহেবের দিকে তাকায়। ছোচের কোণে হালকা হাসির রেশ টেনে বলে ওঠে।
জি বড় আব্বু, কিছু বলবে? হ্যাঁ
কবির সাহেব গম্ভীর মুখে রুমে ঢুকলেন। অরিন বিছানার কাছে হতে খানিকটা দূরে দাঁড়িয়ে রাশভারী কণ্ঠে বলে উঠলেন।
তোমার সাথে কিছু কথা আছে।
অরিন তৎক্ষণাৎ নড়ে চড়ে বসলো, উৎসুক হয়ে জানতে চাইল।
হ্যাঁ বলো, কি বলবে?
এক পর্যায়ে কবির সাহেব থামলেন একটুখানি, চোখে তীক্ষ্ণ তুলে দৃষ্টিতে তাকালেন অরিনের পানে। তার অমন দৃষ্টি দেখে ভরকে গেল অরিন। বুকটায় কেমন হুট করেই মোচড় দিয়ে উঠল খানিকটা। আচ্ছা, হঠাৎ করে এমন একটা অনুভূতি আসছে কেন তার মধ্যে? এ আবার নতুন কোনো ঝড় আসবার পূর্ব লক্ষণ নয় তো? বাড়ির পরিবেশ জমজমাট ভীষণ। গৃহিণীরা ব্যস্ত হয়ে পড়েছেন রান্না করে। চার যা মিলে হাতে হাতে কাজগুলো করে নিচ্ছেন ভাগ বাটোয়ারা করে। সবার মধ্যে ভীষণ উৎকণ্ঠা, কেউ এমন হুটহাট সম্বন্ধ
হ্যালো প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন পুতুল ডায়েরি প্রেজেন্টস ভালোবাসার সুন্দর সুন্দর গল্প। আমাদের কাজকে আরো সুন্দর করার জন্য আপনাদের উৎসাহ প্রয়োজন। আপনাদের উৎসাহ আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।
নিয়ে আসার কথা বলে। এইটুকুন সময়ের ভিতর কিভাবে এতগুলো কাজ সামাল দিবে তারা? রাইসা বেগম টেবিলে গোছানো শেষে ছুটে এলেন রসুই ঘরে। তারপর নিজ উদ্যোগে হাত বাড়তে লাগলেন বাকিদের সঙ্গে। জুবাইদা বেগম রোস্টের প্যানে হালকা একটু ঘি ছড়িয়ে ঢাকনাটা দিয়ে দিলেন। আবারও হাতে থাকা হাতে থাকা স্প্যাচ চুলাটা নামিয়ে রেখে শাড়ির আঁচলে ঘর্মাক্ত মুখখানা কোনো মতে মুছলেন। এদিকে রাফিয়া বেগমের হাতে গ্লাভস পরে বালুশাহী মিষ্টিটা মাখছেন। এই তো আরেকটু পরে গরম গরম তেলে ছেড়ে দিবেন সেগুলো। মিষ্টি বানানোর এক পর্যায়ে হাতে একটি কাঠি নিয়ে তেলটা পরখ করে নিলেন তিনি। যাক, তেলটা একেবারে পারফেক্ট আছে আছে।
মিষ্টিগুলো দেবার জন্য। তিনি একে একে মিষ্টিগুলো দিয়ে দিলেন তেলের ওপর। খানিকটা দূরে দাঁড়িয়ে কাচের বাসন কোসন পরিষ্কারের পানিতে ধুয়ে সেগুলো ভালো করে পরিষ্কার শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছেন মাইমুনা বেগম। এমন সময় সেখানে এসে উপস্থিত হলেন কবির সাহেব। গম্ভীর হয়ে খানিকক্ষণ উঁচু গলায় বললেন,
রান্নাবান্না কতদূর হলো তোমাদের?
এই তো প্রায় শেষের পথে।
জুবাইদা বেগম চুলার কাছ থেকে সরে এলেন কিছুটা, স্বামীর সামনে এগিয়ে এসে বললেন। কবির সাহেব মাথা নাড়ালেন। গম্ভীর হয়ে চলে যেতে নিলে পেছন থেকে জুবাইদা বেগম বলে ওঠেন,
বলছি রোদের আব্বু, ছেলে দুটোকে ফোন দিয়ে চলে আসতে বলছো তো?
থমকালেন কবির সাহেব। ঘাড় বাঁকিয়ে পেছন ফিরে কোনো রকমে বললেন।
তারা সময় মতো চলে আসবে, তোমরা নিজেদের কাজ করো।
জুবাইদা বেগম ভ্রু কুঁচকালেন। রোদের আবুর ব্যবহারটা আজ কেমন অন্যরকম ঠেকছে তার কাছে। ব্যাপারটা কি? তার উপর কাউকে তেমন কোনো আগাম সতর্কতা না দিয়েই এত ব্যস্ত হয়ে মেয়েটার জন্য সম্বন্ধ নিয়ে আসলেন কেন তিনি? সবে মাত্র কয়েকটা দিন আগেই তো রুহির বিয়েটা হয়ে গেল, মেয়েটা তো এখনো দেশেই ফিরল না, এরই মধ্যে তিনি সম্বন্ধও নিয়ে আসলেন। জুবাইদা বেগম ভাবুক হয়ে ডাইনিং চেয়ারে বসলেন। কিয়ৎক্ষণ বাদে রাফিয়া বেগম কাছ থেকে একটু বিরতি নিয়ে ডাইনিংয়ে আসলেন। তখনই দৃষ্টি তার আটকে গেল চেয়ারে বসে থাকা জুবাইদা বেগমের দিকে। মানুষটা কেমন চিন্তিত মুখে বসে থাকতে দেখে রাফিয়া বেগম ফ্রিকুচকে এগিয়ে এলেন। জুবাইদা বেগমের কাঁধে হাত রাখতে এক প্রকার চমকে উঠেন জুবাইদা বেগম। রাফিয়া বেগমের ভুরু কুঁচকে রাখা আরও খানিকটা কুঁচকে এলো। তিনি জুবাইদা বেগমের পাশে চেয়ার টেনে বসে পড়লেন। তৎক্ষণাৎ পরক্ষণেই কেমন অস্থির হয়ে জিজ্ঞেস করতে লাগলেন,
কি ভাবছিস তুই?
জুবাইদা বেগম অসহায় চোখে বান্ধবীর দিকে তাকালেন। রাফিয়া বেগমের ঠান্ডা হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে বলতে লাগলেন।
রাফু, তোর কাছে সবটা কেমন অবাক লাগছে না? মানে বলতে চাইছি, এতটা তাড়াহুড়া করে এসব করার কারণটাই বা কি? তাছাড়া রুহিটাও দেশে ফিরেনি, মেহেরিনকেও বলতে পারলাম না, তেমন কাউকেই কিছু জানাতে পারলাম না। এরই মাঝে এমন হুট করে মেয়েটার জন্য সম্বন্ধ নিয়ে আসাটা কেমন যেন লাগছে আমার কাছে।
রাফিয়া বেগম গভীর মুখে শুনলেন সবটা। তিনি প্রত্যুত্তরে তেমন কিছুই না বলেও উঠে দাঁড়ালেন। জুবাইদা বেগম হকচকিয়ে তাকালো বান্ধবীর পানে, ইশারায় জিজ্ঞেস করল।
কি হলো?
রাফিয়া বেগম গম্ভীর হয়ে মৃদু স্বরে বললেন।
তুই বস, আমি আসছি একটু।
বলে তিনি জুবাইদা বেগমকে আরো কিছু বলতে না দিয়েই এগিয়ে গেলেন সিঁড়ির দিকে। উদ্দেশ্য উদ্দেশ্য অরির রুমে যাওয়া। প্রায় জোরালো কদমে অরিনের রুমে এসে হাজির হলেন তিনি। রুমে ঢুকতেই বুকটা কেমন যেন মোচড় দিয়ে উঠে রাফিয়া বেগমের। অদূরে মেয়েটা কেমন বিছানার উপর হয়ে পড়ে আছে। রাফিয়া বেগম চিন্তিত হয়ে ছুটে আসেন মেয়ের কাছে। তড়িঘড়ি করে এসে মেয়ের পাশে বসলেন তিনি। আলতো করে মেয়ের মাথায় হাত বুলালেই অরিন বালিশে মাঝে হতে মুখ তুলে চাইল মায়ের দিকে। রাফিয়া বেগম সঙ্গে সঙ্গে আঁতকে উঠেন মেয়েকে দেখে। মেয়েটার সুশ্রী মুখখানা কেমন লাল চুকচুকে হয়ে গেছে, চোখ দুটো ফুলে কলা গাছ যেন, ভাব এমন ভীষণ কেঁদেছে হয়তো। রাফিয়া বেগম তড়িঘড়ি করে মেয়েটাকে শোয়া ছেড়ে উঠে বসালেন। পরক্ষণে অরিনের গালে হাত রেখে নরম কণ্ঠেই বলতে লাগলেন।
কি হয়েছে তোর? মুখের এই অবস্থা কেন? কাঁদছিলি তুই?
অরিন ভেজা চোখে হাসলো কিছুটা, মৃদু নাক টেনে ঝট করে মায়ের বুকে আছড়ে পড়ল মেয়েটা। রাফিয়া বেগম আরেক ধাপ চিন্তিত হলেন মেয়েকে নিয়ে। তিনি ব্যস্ত হয়ে বলতে লাগলেন।
এই অরি, কি হয়েছে মা তোর? আমায় বল সবটা। তুই কি রাজি না এই সম্বন্ধে?
অরিন ফের নাক টানে মায়ের বুকে মুখ লুকিয়ে রেখে মোটা হয়ে আসা কণ্ঠে বলে উঠছে।
কে বলেছে আমি রাজি নই? আমি রাজি।
রাফিয়া বেগম ভ্রু কুঁচকালেন, মেয়েকে বুক থেকে উঠিয়ে নিজের সামনে বসালেন। অরিন থুতনিতে আঙুল ঠেকিয়ে কিছুটা উঁচিয়ে তুলে জিজ্ঞেস করলেন।
সত্যি তুই রাজি? তোর কি তেমন কিছু বলার নেই আমাকে? আচ্ছা সত্যি করে বল তো, তোকে কি কেউ জোর করছে এ সম্বন্ধের ব্যাপারে?
অরিন তৎক্ষণাৎ ডানে বামে মাথা নাড়িয়ে বলে। এ পর্যায়ে
না আম্মু, সত্যি কেউ জোর করেনি। আর জোর করবেই বা কেন, যেখানে আমি নিজেই রাজি হয়েছি।
মুখটা কেমন শক্ত হয়ে এলো রাফিয়া বেগমের। তিনি মেয়েকে একবার আপাতমস্তক পরখ করলেন তীক্ষ্ণ দৃষ্টিতে, তারপর হুট করে হুট করে শক্ত গলায় বললেন, এমন
তাহলে এমন মরার মতো কাঁদছিলি কেন?
মায়ের এমন ঝাঁচালো কথাতেও আলতো হাসলো অরিন। নাক টেনে হাতের উল্টো পিঠে চোখ দুটো মুছে নিল খানিকটা, তারপর বলল।
তোমাদের সবাইকে ছেড়ে যেতে হবে তাই না।
রাফিয়া বেগম দাঁতে দাঁত চেপে মেয়ের দিকে তাকিয়ে রইলেন কিয়ৎক্ষণ। কেন যেন মেয়েটার উপর খুব রাগ লাগছে তার। তিনি আর কিছু না বলে চলে গেলেন রুমের রুম ছেড়ে। রাফিয়া বেগম এক প্রকার ছুটে এলেন নিজের রুমে। তড়িঘড়ি করে এসে বিছানা হাতে মোবাইল খুঁজতে লাগলেন তিনি। খানিকটা বাদে পেয়েও গেলেন ফোনটা। মোবাইলটা হাতে নিয়েই এক মুহূর্ত দেরি করলেন না রাফিয়া বেগম, তড়িৎ কল লাগালেন ছেলের নাম্বারে। ওপাশে দুটো রিং হতেই কল রিসিভ করে অনেক বলে।
আসসালামু আলাইকুম আম্মু।
অরিকে দেখতে পাত্রপক্ষ আসবে, তুই কি জানতিস না এটা?
ওপাশে সিট বসে থাকা অনেক ভরকায় মায়ের কথায় বরকানো কণ্ঠ ফুঁড়ে বেরিয়ে আসে।
কি বললে? কখন? কে আসবে ওকে দেখতে? আর আমাকে বা জানালে না কেন?
রাফিয়া বেগম এতক্ষণে ঘটনা কিছুটা হলো আঁচ করতে পারলেন যেন। তিনি অনেকের প্রশ্নের কোনো রূপ জবাব না দিয়ে গম্ভীর কণ্ঠেই বললেন।
তাড়াতাড়ি রোদকে নিয়ে বাড়ি ফির। I am waiting.
বিকেল চারটে। মির্জা বাড়ির লোকজন চলে এসেছেন এহসান বাড়িতে। কবির সাহেব সহ তার ভাইয়েরা মিলে এগিয়ে নিয়ে এসেছেন তাদের। ওদিকে বাড়ির ভেতরে গৃহিণীরা যেন মুখিয়ে আছেন মেহমানদের স্বাগত জানাতে। বাকি সবাই বেশ আপ্লুত থাকলেও রাফিয়া বেগম একেবারে নির্বিকার মুখে দাঁড়িয়ে আছেন এক কোণে। মানুষটা বারে বারে ফোনের দিকে তাকাচ্ছেন, হয়তো সময় দেখছেন, নয়তো বা কারো জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। প্রায় মিনিট পাঁচেক পর তৌসিফ মির্জা ও তার স্ত্রী হামিদা মির্জা এবং তাদের বড় ছেলে আকাশ আর একমাত্র মেয়ে মাহা এসে প্রবেশ করেন। তারা এসে বসেন ড্রয়িং রুমে। তাদেরকে দেখে গৃহিণীরা এসে সহাস্য মুখে কুশলাদি বিনিময় করতেই লাগলেন সকলের সঙ্গে। কুশলাদি বিনিময় পর্ব শেষ করে টুকটাক কথাবার্তা বলতে লাগলেন সকলে মিলে। ঠিক তখনই এলোমেলো চুলে জুতো পায়ে হন্তদন্ত হয়ে বাড়িতে প্রবেশ করে রৌদ্র। তার পেছন পেছন ছুটে আসে অনেক। রৌদ্র কেমন বুক ফুলিয়ে হাঁপাচ্ছে, হয়তো খুব দ্রুতই ছুটে এসেছে বাড়িতে। তাকে এমনভাবে এমন অবস্থায় দেখে ভরকালো উপস্থিত সকলে। তৌসিফ মির্জা তো হাঁ করে তাকিয়ে আছেন রৌদ্রের দিকে, হয়তো ভাবছেন ছেলেটা এত বড় হয়ে ম্যানার্সের বালাই জানে না, এভাবে জুতো পায়ে বাড়িতে ঢুকে কেউ। প্রায় মিনিট খানেক বাদে কবির সাহেব গম্ভীর মুখে উঠে দাঁড়ান, ছেলের দিকে তাকে শক্ত চোখে বলে ওঠেন।
রুমে যাও, ফ্রেশ হও, তারপর।
তার কথা শেষ হবার আগে রৌদ্র তার দিকে তাকে রক্তবর্ণ হয়ে আসা চোখ দুটো দিয়ে। কবির সাহেব সরু চোখে তাকিয়ে ছেলের দিকে। রৌদ্রের শ্যামবর্ণ মুখশ্রীটা কেমন যেন লাল হয়ে গেছে, চোয়াল চোখ ফুলে উঠেছে শক্তভাবে। রৌদ্র দাঁতে দাঁত চেপে বলে ওঠে।
ওনাদের আসতে বলেছে কে?
উপস্থিত সবাই বুঝি হাঁ হয়ে গেলেন এহেন কথা। সাব্বির সাহেব তো অবাক হয়ে তাকিয়ে আছেন রৌদ্রের দিকে। তাশরিক সাহেব ছুটে আসেন রৌদ্রের নিকট, গম্ভীর গলায় বলেন।
কি হচ্ছে কি রোদ, তুমি হঠাৎ এমন বিহেভ করছো কেন? দেখো, মেহমানরা কিন্তু বাজেভাবে দেখছে বিষয়টা।
তাশরিক সাহেবের কথা শেষ হবার সঙ্গে সঙ্গে রৌদ্র এক প্রকার বজ্রকণ্ঠে বলে ওঠে,
Who the hell care about that fucking bullshit চাচু? আমার অরিকে দেখতে আসার সাহস আসে কোত্থেকে ওনাদের?
ব্যাস। এইটুকু কথাই বুঝি যথেষ্ট ছিল পুরো এহসান বাড়িতে বজ্রপাত ঘটানোর জন্য। উপস্থিত সকলে এক প্রকার চমকে উঠে বসা ছেড়ে দাঁড়িয়ে পড়েন। তৌসিফ মির্জা রাগে অপমানে মুখ লাল করে তাকিয়ে আছেন কবির সাহেবের দিকে। এভাবে বাসায় ডেকে এনে অপমান করানোর মানেটাই বা কি? তারা তো আসতেও চায়নি এমন তাড়াহুড়ো করে। সে তো কবির সাহেব রিকোয়েস্ট করলো, বলল বিধায় চলে আসেন তারা, কিন্তু এখানে এসে তো মনে হচ্ছে বেশ বড়সড় একটা অপমান হবেন তারা। কবির সাহেব এবার মুখ খুললেন, দাঁত কিরমির করে ছেলেকে বললেন।
বিহেভ your self রোদ। বাসায় মেহমান আসেন, তাদের সামনে নিজেকে এভাবে বোকাটাদের মতো প্রমাণ করতে উঠে পড়ে লেগেছো কেন?
রৌদ্র বুঝি ফুসে উঠে আরেকটু। সে তৎক্ষণাৎ জোরালো কদমে এগিয়ে আসে তৌসিফ মির্জার সামনে। তারপর এক হাত বুকে চেপে অন্য হাত পেছনে নিয়ে বেশ কায়দা করে বলতে থাকেন।
দুঃখিত আঙ্কেল, আপনারা যেই মেয়ের জন্য সম্বন্ধ নিয়ে এসেছেন সেই মেয়ে আগা থেকে গোড়া পুরোটাই আমার। আমি বাদে অন্য কারোর সঙ্গে বিয়ে দেয়া তো দূর, এমন কথা চিন্তাও যদি করা হয় তাহলে আমি এই ইফতেখার এহসান রৌদ্র ভুলে যাব আমার সকল লিমিট। তাই বলছি প্লিজ এখান থেকে সসম্মানে চলে যান, আদারওয়াইজ আরেকটু পর হয়তো আমি সম্মান নামক বিষয়টাকে একেবারেই ভুলে যাব।
এমন এক হাঁটুর বয়সী ছেলের থেকে এমন তাড়া বাঁকা কথা আর হুমকি পেয়ে খানিকটা গর্জে ওঠেন মির্জা সাহেব। তিনি শক্ত চোখে কবির সাহেবের দিকে তাকিয়ে বললেন,
এভাবে বাসায় এনে অপমান করানোটা কি সত্যি দরকার ছিল মিস্টার এহসান? আমি কিন্তু এই দিনের কথা কোনোদিনও ভুলবো না।
কথাটা বলে তিনি এক প্রকার মারমার করে বেরিয়ে গেলেন এহসান বাড়ি থেকে। পেছন থেকে তার পরিবারও ছুটে গেল তার সঙ্গে। এদিকে রৌদ্র ভাবলেশহীন ভঙ্গিতে পকেটে দু হাত গুজে দাঁড়িয়ে আছে। কবির সাহেব ছেলের ভাবভঙ্গি দেখে ভীষণ চটে গেলেন। তিনি এক প্রকার তেড়ে এসে বললেন,
বেয়াদব, এমন ব্যবহার কেন করলে তুমি? এ শিক্ষা দিয়েছি তোমায় আমি।
রৌদ্র শ্লেষাত্মক হাসলো খানিকটা। সে ধীর পায়ে এগিয়ে আসে বাবার দিকে। পরক্ষণে বাবার দিকে সরু চোখে তাকিয়ে বলে ওঠে।
এই বয়সে এসে এতটা ট্রিক্স খাটানোটা ঠিক হয়নি তোমার আব্বু। তুমি কি ভেবেছ আমায় না জানিয়ে আমার অরির জন্য সম্বন্ধ নিয়ে আসবে আর আমি এটা টেরও পাবো না? সিরিয়াসলি আব্বু,
রৌদ্রের এহেন কথায় শিউ কুচকালেন সাব্বির সাহেব। তিনি তড়িঘড়ি করে ছুটে এসে রৌদ্রের হাতের কুনুই চেপে তাকে নিজের দিকে ঘোরালেন। অবিশ্বাস্য গলায় বলতে লাগলেন।
রোদ, তুমি বারবার অরিকে তোমার অরি কেন বলছো? আর হুট করে এতটা সিনক্রিয়েট করছো বা কেন?
রৌদ্র এবার শটান হয়ে দাঁড়ালো। চোখ থেকে চিকন ফ্রেমে চশমাটা খুলে হাতে নিল। তারপর জোরালো কণ্ঠে জবাব দিল।
কজ I love her. হুম, শুধু ভালোবাসি না, বরং ভীষণ ভয়ঙ্কর ভাবে ভালোবাসি। ওকে মেঝো আব্বু।
থমকালেন সাব্বির সাহেব। মধ্যবয়স্ক শরীরটা বোধহয় কেঁপে উঠল খানিকটা। চোখ দুটোর কার্নিশ কেমন ছলছল হয়ে আসলো যেন। তিনি পিছিয়ে গেলেন দু কদম। পেছাতে পেছাতে হুট করে বসে পড়লেন পেছনের সোফাতে। তায়েব সাহেব দ্রুত এসে ভাইকে আগলে নিলেন নিজের সঙ্গে। কিয়ৎক্ষণ বাদে সাব্বির সাহেব অসহায় মুখে তাকালেন বড় ভাইয়ের দিকে। থেমে থেমে বললেন,
তুমি কি এসব আগে থেকে জানতে ভাইজান?
কবির সাহেব নিশ্চুপ গম্ভীর মুখটা অন্যদিকে ফিরিয়ে রেখেছেন তিনি। তা দেখে সাব্বির সাহেব ফের তাড়া দিয়ে জিজ্ঞেস করলেন।
ও ভাইজান, বলো না, তুমি কি আগে থেকে জানতে এই ব্যাপারে?
কবির সাহেব গম্ভীর মুখেই জবাব দিলেন, ব্যাস।
হ্যাঁ।
এইটুকুই কথা শোনা মাত্র মাথার পেছনের দিকে এলিয়ে দেয় মধ্যবয়স্ক সাব্বির সাহেব। চোখ জোড়া বন্ধ করে নিয়ে অসহায়ের মতো বলতে লাগলো।
কেন ভালোবাসতে গেলি বাপ? কেন ওই পুরনো আগুনের ছাই আবারও নতুন করে নিজের গায়ে মাখতে গেলি? কেন এই পুরনো অভিশাপে নিজেকে জড়াতে গেলি?
এই শুধু এইটুকুই বলতে পারলেন মানুষটা, তারপর আর কথা বলতে পারলেন না তিনি। পারবেন বা কিভাবে? গলা যে ধরে এসেছে তার ভাব এমন, কেউ বুঝি ভীষণ জোরে জোরালোভাবে কণ্ঠ রোধ করে রেখেছে তার। সাব্বির সাহেব ঝিমঝিম করা মাথাটা নিয়ে নড়ে চড়ে বসলেন। রৌদ্রর দিকে জিজ্ঞাসু চোখে তাকিয়ে বললেন।
রোদ, তুই না হয় আমার মেয়েকে পছন্দ করিস বাপ, কিন্তু ওরই ও তো ও কি তোকে পছন্দ করে?
রৌদ্র এবার প্রবল আস্থার সাথে হাসলো খানিকটা। সে তৎক্ষণাৎ জবাব দিল।
হ্যাঁ, অরিও আমায় ভালোবাসে।
এবার বুঝি মাথায় বাজ পড়লো সাব্বির সাহেবের। তিনি শট করে বসা ছেড়ে উঠে দাঁড়ান। রৌদ্রের দিকে এগিয়ে এসে বলতে লাগলেন।
মানে ওরই যদি তোকে ভালোবাসেই থাকে তাহলে আজ এই সম্বন্ধে ও রাজি হলো কিভাবে?
তড়িৎ চমকে উঠে রৌদ্র বিস্ফোরিত নেত্রে তাকায় সাব্বির সাহেবের দিকে। গলা একরাশ অবিশ্বাসের ছাপ ফুটে বলে।
অসম্ভব, তোমরাই হয়তো জোর করেছো এসব বলতে।
কবির সাহেব এবার গলা খাকারি দিয়ে ওঠেন। অনিকের দিকে তাকিয়ে বললেন।
অরিনকে নিয়ে এসে ওকে।
অনিক বুঝি এতক্ষণ এই কথাটার অপেক্ষায় ছিল। সে তড়িৎ গতিতে ছুটে গেল সিঁড়ি বেয়ে। প্রায় মিনিট পাঁচেক পর নিয়ে আসলো অরিনকে। অরিন ভাইয়ের হাতটা ছেড়ে দিয়ে দাঁড়ালো দূরে সিঁড়ির কোণে। কবির সাহেব গম্ভীর মুখে এগিয়ে আসেন খানিকটা। অরিনের দিকে তাকিয়ে বলে ওঠেন।
তুমি কি রোদকে ভালোবাসো?
অরিন নিশ্চুপ। হয়তো ভীষণ অস্থির হচ্ছে মেয়েটা। অস্থিরতায় বারে বারে হাত কচলে যাচ্ছে সে। কিয়ৎক্ষণ হয়ে যাবার পরও তাকে একই ভঙ্গিতে দাঁড়িয়ে থাকতে দেখে রৌদ্র বলে উঠছে।
সানশাইন, প্লিজ স্পিক আপ. আজ অ্যাটলিস্ট বলে ফেল সবটা।
কবির সাহেব একবার আর চোখে তাকালেন ছেলের দিকে, তারপর আবারও মেয়েটার দিকে তাকিয়ে বললেন।
কিছু জিজ্ঞেস করছি অরিন, তুমি কি রোদকে ভালোবাসো?
না।